Welcome to my channel. নমস্কার, normal recipe তে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জামাই ষষ্ঠীর স্পেশাল দই রুই রেসিপি। শুধু জামাই ষষ্ঠী নয়, যে কোনো অনুষ্ঠান বাড়িতেই এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নিই আজকের এই রেসিপি। দই রুই বানানোর জন্য এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি,
মাথা বাদে আট পিস মতো। দেখুন মাছের পিসগুলো কিন্তু বড় বড়। এরপরে মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন।
আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হাতের সাহায্যে ভালো করে মাছগুলোকে এপিট ওপিট করে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। মাছগুলো আমার ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার দেখে নেব মশলার জন্য এখানে আমি কি কি নিয়েছি। মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে কুচি করে নিয়েছি। চারটা মতো কাঁচা লঙ্কাকে এইভাবে চিড়ে নিয়েছি। আর লাগছে আদা বাটা, এখানে আমি তিন ইঞ্চি মতো আদাকে এইভাবে পেস্ট করে নিয়েছি। আর লাগছে রসুনের পেস্ট, এখানে আমি কুড়ি থেকে পঁচিশটা রসুন নিয়ে পেস্ট করে নিয়েছি। আর লাগছে টমেটো, এখানে আমি দুটো সাইজের টমেটোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবশেষে লাগছে টক দই, এখানে আমি টক দই নিয়েছি কুড়ি এম এল মতো। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপরে রান্নাতে চলে যাব। রান্না করার জন্য এখানে আমি গ্যাসের ফ্লেমটা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে গরম হতে দেব। খুন্তির সাহায্যে তেলটাকে কড়াইয়ের চারপাশে বুলিয়ে নেব। তেলটা গরম হয়ে আসলে তাতে একে একে মাছের পিসগুলো দিয়ে দেব। এখানে মাছগুলোকে আমি বেশি কড়া করে ভাজবো না, হালকা মতো ভেজে নেব। এক পাশ হয়ে এলে আরেক পাশ আমি উল্টে নেব। মাছগুলোকে আমি তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব। চার মিনিট পরে আমার মাছগুলো ভাজা হয়ে এসছে। এরপরে মাছগুলোকে আমি একে একে তুলে নেব। মাছগুলো আমার তোলা হয়ে গেছে। একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব।
মাছগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপরে রান্নাতে চলে যাব। মাছ ভাজার তেলে আমি আরও কিছুটা সর্ষের তেল অ্যাড করে দেব। এবারে তেলটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দেব আগে থেকে কুচনো পেঁয়াজ। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দু মিনিট মতো পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি বেশি ভাজবো না, হালকা করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে তাতে দিয়ে দেব রসুনের পেস্ট। রসুনটাকে আমি ভালো মতো কষিয়ে নেব। রসুনটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না রসুনের গা থেকে একটা কাঁচা গন্ধ চলে যায়। রসুনটা আমার কষানো হয়ে এসছে। খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এরপরে এতে দিয়ে দেব আদা পেস্ট। আদাটাকেও আমি খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটাও আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব দু চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো হলুদের গুঁড়ো। সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। মশলাগুলোকে আমি দু মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাগুলো আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এরপরে এতে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটাকে আমি বেশিক্ষণ কষাবো না, হালকা মতো কষিয়ে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোটা আমার কষানো হয়ে এসছে। এরপরে এতে দিয়ে দেব আগে থেকে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার পরে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে টক দইটা ফেটে যেতে পারে। এরপরে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একে আমি দু মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। দু মিনিট পরে আমার মশলা কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপরে এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে এখানে আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলো একে একে আমি দিয়ে দেব।
ফুট উঠতে শুরু করে দিয়েছে। একে একে চেরা কাঁচা লঙ্কাগুলো আমি দিয়ে দেব। এরপরে এটাকে আমি পাঁচ থেকে ছ মিনিট মতো রান্না করে নেব। এরপরে এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। চার মিনিট পরে আমি খুন্তি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে দেব। বেশি নাড়াচাড়া করব না, কারণ মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থেকে যায়। আবারও একে দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট পরে আমি আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব। দু মিনিট পরে আমার রান্না কিন্তু একদম রেডি। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
পাঁচ মিনিট পরে দেখতেও যেমন সুন্দর হয়েছে আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে।